প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, আমি কল্যাণ চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকের এই ভিডিওটিতে আমরা তোমাদের যে পঞ্চম অধ্যায়ে ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ, সেই চ্যাপ্টারের একটা বড় কোশ্চেন। যেহেতু এবারের প্রশ্নটা যে টার্মসগুলো তোমাদের হচ্ছে সেগুলো প্রশ্নের মান একটু বেশি থাকতে পারে, যেহেতু প্রশ্ন টোটাল যে পরীক্ষা হচ্ছে সেটার মানটা অনেকটা বেশি, তো সেই হিসাবে একখানা বড় প্রশ্ন যেটা খুব ইম্পর্টেন্ট, সিপাহী বিদ্রোহের কারণ আলোচনা করো, সেটা আলোচনা করলাম। তো চলো শুরু করা যাক। উত্তরটা এরকম লিখবে তোমরা: 1857 খ্রিস্টাব্দে ভারতীয় সেনারা যে বিদ্রোহের সূচনা করে তা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। পরবর্তীকালে সমাজের সর্বস্তরের মানুষ এই বিদ্রোহের সঙ্গে যোগদান করেছিল। সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের কারণগুলি হলো, প্রথম পয়েন্ট লিখবে রাজনৈতিক কারণ, তার ভিতরে সাব পয়েন্ট রোমান 1 লিখবে ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে বিভিন্ন রাজ্য গ্রাস করলে দেশীয় রাজারা ইংরেজদের বিরুদ্ধে চলে যায়। 2 নম্বর পয়েন্টে লিখবে উচ্চপদস্থ ব্রিটিশ কর্মচারীরা অপেক্ষাকৃত নিম্নপদস্থ ভারতীয় কর্মচারীদের হেনস্থা ও অত্যাচার করত, এর ফলে ভারতীয় কর্মচারীরা ইংরেজদের ওপর ক্ষিপ্ত হয়। এটা 1 নম্বরের রোমান 1 রোমান 2। 2 নম্বরে রয়েছে অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক কারণে প্রথম পয়েন্টে লিখবে পলাশির যুদ্ধের পর থেকে ব্রিটিশরা অর্থ ও সম্পদ লুট করতে শুরু করে, তার ফলে রাজকোষ প্রায় শূন্য হয়ে পড়ে। 2 নম্বর রয়েছে ব্রিটিশ বাণিজ্য ও শিল্পনীতির কুফল হিসাবে অবশিল্পায়ন ঘটলে বস্ত্রশিল্প ও কুটির শিল্প ধ্বংস হয়ে যায়, ফলে দেশীয় বণিকরা ইংরেজদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়। এই যে বিষয়টা রয়েছে পলাশির যুদ্ধের পর থেকে যে আমরা জানি যে পলাশির লুণ্ঠন হয়েছিল যেটাকে বলা হয়, সেক্ষেত্রে পুরো কোষাগার ফাঁকা হয়ে গেছিলো, ইংরেজরা অনেক টাকা ক্ষতিপূরণ দাবি করেছিল, ফলে ভারতের যে অর্থনীতি সেটা অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল। এর পাশাপাশি সেই সময় অবশিল্পায়ন হয়েছিল, ইংল্যান্ডে শিল্প বিপ্লবের ফলে অনেক জিনিসপত্র ভারতের বাজার ছেয়ে গিয়েছিল, ফলে ভারতের যে সকল কুটির শিল্পগুলো রয়েছে সেগুলো ধ্বংস হয়ে গিয়েছিল। পরের পয়েন্ট রয়েছে কুটির শিল্প ধ্বংস হওয়ার ফলে বহু মানুষ কর্মহীন হয়ে পড়লে তারা ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ করে। 3 নম্বর পয়েন্ট সামাজিক কারণ। সামাজিক কারণের ভেতরেও রোমান ওয়ানে রয়েছে সেনাবাহিনী, অফিস আদালত থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সকল ক্ষেত্রে ভারতীয়দের ঘৃণা ও অবজ্ঞার চোখে দেখা হতো। যে ক্ষেত্রেই ভারতীয়দেরকে ইংরেজরা তাদের কাজে নিয়োগ করত, কিন্তু নিয়োগ করলেও তারা তাদের দেশের যে জাতির কর্মচারী, ইংরেজ কর্মচারী, তাদের সাথে যে ব্যবহার করত সেই ব্যবহারটা আমাদের ভারতীয়দের যাদেরকে নিয়োগ করেছে কাজ করার জন্য চাকরি দিয়েছে তাদের সাথে সেই ব্যবহারটা করতো না।
2 নম্বর পয়েন্ট রয়েছে সতীদাহ প্রথা রদ, বিধবা বিবাহ প্রথা প্রচলন ইত্যাদি কাজে ব্রিটিশদের মদত থাকায় রক্ষণশীল হিন্দুদের এক অংশ ইংরেজদের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়। তো এই বিষয়টা দেখো, কিছু জিনিস ইংরেজরা ভালো করেছে, তার মধ্যে রয়েছে সতীদাহ প্রথা রদ আর বিধবা বিবাহ প্রথা প্রচলন। যদিও এতে সম্পূর্ণ ইনভলভেশনটা আমাদের ভারতীয়দেরই ছিল, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর মহাশয়, তাদের সেই প্রচেষ্টায় তারা আইন করে এগুলো বন্ধ করেছিল। কিন্তু একদল গোঁড়া রক্ষণশীল হিন্দু ছিল যারা মনে করতো যে এগুলো না হলে হয়তো আমাদের হিন্দু ধর্ম রসাতলে চলে যাবে। ধর্ম তাদের কাছে অনেকটা ঠুনকো ছিল, কিন্তু বাস্তবে কি না। তো সেই ক্ষেত্রে সেই সকল রক্ষণশীল গোঁড়া হিন্দুরা, প্রাচীনপন্থী হিন্দুরা, তারা ইংরেজদের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে গিয়েছিল। এটাও একটা কারণ। পরে 4 নম্বর রয়েছে সামরিক কারণ। রোমান ওয়ানে লিখবে ভারতীয় সিপাহীরা ব্রিটিশ সিপাহীদের তুলনায় বেতন কম ছিল, তাদের পদোন্নতি ঘটতো না, মানে তারা বেশি প্রমোশন পেত না। ভারতীয় সিপাহীদের খাদ্যবস্ত্র ভালো ছিল না এবং তাদের ওপর ইংরেজ সিপাহীরা অত্যাচার করত। তারপরে রয়েছে প্রত্যক্ষ কারণ, যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা না বললে কিন্তু সম্পূর্ণ উত্তরটা অসম্পূর্ণ থেকে যাবে। তাই অবশ্যই কিন্তু লাস্টের প্রত্যক্ষ কারণটা লিখবে। উপরের কয়েকটা কারণের পয়েন্ট যদি এদিক ওদিক হয় তাও ঠিক আছে, কিন্তু প্রত্যক্ষ কারণটা যেন অবশ্যই থাকে। ব্রিটিশ সুচতুরভাবে হিন্দু মুসলিম সিপাহীদের জন্য এনফিল্ড নামক এক নতুন ধরনের রাইফেলের প্রচলন করেন। গুজব রটে যায় এনফিল্ড রাইফেলের টোটায় গরু ও শুকরের চর্বি মেশানো রয়েছে। এই টোটার মোড়কটি দাঁত দিয়ে কেটে রাইফেলে ভরতে হতো। এতে ভারতীয় মুসলিম ও হিন্দু সিপাহীদের ধর্মনাশের আশঙ্কায় তারা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। ব্যাপারটা কি না, এনফিল্ড নামক যে রাইফেলটা ছিল সেই রাইফেলের টোটা, মানে সেই রাইফেলের মধ্যে যে গুলিটা ভরতে হতো সেই গুলিটাতে একটা প্যাকেট থাকতো। প্যাকেটটাকে ভালো বাংলায় বলা হয় মোড়ক। সেই মোড়কটা গুজব রটেছিল কিন্তু, হ্যাঁ, যে গরু আর শুকরের চর্বি মিশিয়ে নাকি সেই মোড়কটা, অর্থাৎ সেই প্যাকেটটা তৈরি করা হয়েছে। এবার প্যাকেটটা আমরা অনেক সময় হয় না, কোনো কিছুর প্যাকেট আমরা যেমন আইসক্রিম খেতে গেলে প্যাকেটিং থাকে, সেই প্যাকেটটা আমরা দাঁত দিয়ে ছিঁড়ে থাকি, ওপরের ব্যাপারটা ছিঁড়ে তারপরে আইসক্রিমটা খাই। তো that's like যে তোমাদের ওই এনফিল্ড নামক রাইফেল যেটা ছিল সেই সময় ব্যবহার হতো, সেই রাইফেলের যে টোটাটা সেটাতে একটা মোড়ক করে দেওয়া ছিল, সেই মোড়কটা দাঁত দিয়ে কেটে তারপরে ভরতে হতো। তো গুজব রটে যায় সেই মোড়কটায় নাকি গরু আর শুকরের চর্বি মেশানো আছে। শুকরের মাংস খেলে হিন্দু মুসলিমদের ধর্মনাশের আশঙ্কা, গরুর মাংস হিন্দুদের ধর্মনাশের আশঙ্কা, সেই জন্য তারা কেউই সেটা ব্যবহার করতে রাজি ছিল না। তাই তখন তারা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করে। তো এই হচ্ছে ব্যাপার।
সমগ্র ভিডিওটা তোমাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যেও। তোমাদের যে ছোটো ছোটো কোশ্চেনগুলো, অর্থাৎ একটু বড় প্রশ্নের আকারে আসতে চলেছে এইবারের এক্সামে এবং আগামী অ্যানুয়াল পরীক্ষায়, সেই সমস্ত কোশ্চেন class 8, 9 এই দুটো ক্লাস এবং আরও প্রিভিয়াস ক্লাস যেগুলো রয়েছে 7, 8 সমস্ত ক্লাসেরই নোট সাজেশন আমাদের এই চ্যানেলে উপলব্ধ হবে একে একে। তো স্টে টিউন। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে আগামীতে। টাটা।